নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করছি কর্কট রাশির জাতক জাতিকাদের পরিস্থিতি নিয়ে। দেখুন, প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সবসময় কিছু ট্রানজিট খুব অনুকূলে থাকে, আর কিছু যে ট্রানজিট থাকে সেটা প্রতিকূলে। বাংলায় একটা প্রবাদ আছে, বলছে মেঘ দেখে কেউ করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে। তো কিছু ট্রানজিট যখন আমরা বাহ্যভাবে বুঝি, যে দেখি যে না শনি নবমে, শনি অষ্টমে বা অমুক প্ল্যানেট অমুক পজিশনে আছে, এটা হয়তো ভালো নয়, কিন্তু সেই ট্রানজিটটা হয়তো এরকম যে মেঘ দেখে কেউ করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসছে। That is very important. আজকে খেয়াল করুন যে কর্কট রাশির ঢায়া চলছিল, ঢায়া থেকে মুক্তি লাভ হয়েছে অলরেডি মাস দুয়েক বা তার বেশি সময়। ভালো আছেন, আগে থেকে অনেকেই ভালো আছেন। অনেকের বর্তমান পরিস্থিতি কম কঠিন, আমি বলছি না একেবারে সহজ, বাট আগের থেকে কম কঠিন, আগের থেকে সমস্যার জায়গাটা কম। আগে আপনাকে যেভাবে কষ্ট পেতে হচ্ছিল, আগে আপনাকে যেভাবে অশান্তির মধ্যে বা অশান্তির বাতাবরণের মধ্যে থাকতে হচ্ছিল, আজকে গিয়ে কিন্তু আপনার অশান্তির মাত্রাটা অনেকটা কম, অশান্তির বাতাবরণটা অনেকটা কম। দেখুন, আমি কার্যত একটি বিষয়ে নিশ্চিত যে কর্কট রাশির যে সমস্ত জাতক জাতিকারা ভয় পাচ্ছেন, বিনা কারণে ভয় পাচ্ছেন, কোথায় ভয় পাচ্ছেন? কর্মজীবন। হ্যাঁ, এটা ঠিক যে কর্মজীবনে যেভাবে ফ্লাকচুয়েশনটা হচ্ছে, আপস অ্যান্ড ডাউনটা যেভাবে কখনো খুব বেশি কখনো ঠিক আছে, মানে একটা ওভারঅল আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়ে কর্কটকে কিন্তু কন্টিনিউ করতে হচ্ছে। আজকে আমি যদি দশ জনের সাথে কথা বলি এবং দশজন যদি কর্কট থেকে বিলং করেন, ডেফিনেটলি সাত আট জনের সেম প্রবলেম। কেউ কর্মজীবন নিয়ে খুব চিন্তায়, কারণ কনস্পিরেসি আছে।
কেউ স্টেবল হতে পারছে না, বিনা কারণে কিছু শত্রু তৈরি হয়ে গিয়েছে। আবার কারোর ক্ষেত্রে হয়তো ফাইন্যান্সের জায়গাটা একেবারে ভালো নেই, এমন একটা ফাইন্যান্সিয়াল কন্ডিশন যে আগামীতে আপনি কিভাবে পথ চলবেন, আগামী জীবনটাকে কিভাবে সিকিওর করবেন, আগামী জীবনটাকে কিভাবে সুরক্ষিত করবেন, ফাইন্যান্সের রেসপেক্টে আগামী জীবনে কিভাবে ভালো থাকবেন, এই সহজ বিষয়টা আপনি খুঁজে পাচ্ছেন না। আবার কেউ বলছেন যে দাদা ম্যারেজ এবং পার্টনারশিপে অসম্ভব বেশি problem, and that's very true. আমি যখন হরোস্কোপ দেখি, আপনাদের সাথে আলোচনা করার সৌভাগ্য হয় আমার, আমি বারবারই দেখেছি যে জাতক জাতিকাদের কর্কটের বিশেষ করে এরা সারা জীবন একটা ধ্যান একটা জ্ঞান যে না পরিবারকে ভালো রাখতে হবে, পরিবারের মানুষদের সাথে সুস্থ স্বাভাবিকভাবে থাকতে হবে, পরিজনদের ভালো রাখতে হবে, এবং এটি এদের কিন্তু সেই ধ্যান জ্ঞান হিসেবেই রিপ্রেজেন্টেড হয় যে না আমার পরিবারকে আমি ভালো রাখবো, আমার পরিবারকে আমি সুস্থ রাখবো, আমার পরিবারকে আমি স্বাভাবিক রাখবো। এই মেন্টালিটিটা একশো জনের মধ্যে নিরানব্বই দশমিক নিরানব্বই শতাংশ কর্কট রাশির জাতক জাতিকাদের আছে। এবং প্র্যাকটিক্যালি কি জানেন তো, প্র্যাকটিক্যালি এই একশো জন জাতক জাতিকাদের মধ্যে অন্তত সত্তর আশি জন পরিবারের ভালোবাসা পায় না, পরিবার থেকে বারবার গ্লানি পাবে, সবকিছু করবে, অর্থ দিয়ে হেল্প করবে, পরিশ্রম দেবে, শ্রম দেবে, বিচার বুদ্ধি দেবে, পরামর্শ দেবে, সবকিছু দেবে, আর লাস্টে যেটা পাবে সেটা হয়তো খুব কষ্টের, সেটা হচ্ছে অপমান, সেটা হবে বদনাম, সেটা হবে যন্ত্রণা। একটা কথা মাথায় রাখুন যে কর্কটের ক্ষেত্রে যন্ত্রণা আছে, কর্কটের ক্ষেত্রে অশান্তির বাতাবরণ আছে, কর্কটের ক্ষেত্রে নানা রকম মেন্টাল প্রেশারের মধ্যে দিয়েই চলছে। এবং আজকে নয়, এটা যে শুধুমাত্র দু হাজার পঁচিশে এসে মে মাস বা জুন মাসের ঘটনা তা কিন্তু নয়। এই ঘটনার পুনরাবৃত্তি, এই ঘটনার শুরুটা অনেক আগে, এই ঘটনাটা জাস্ট চলছে। দেখুন, আমি কার্যত কয়েকটি বিষয় নিয়ে আপনাদের খুব খোলামেলা কিছু কথা বলতে চাই। কর্কট রাশির এখন সময় মাঝারি, কিছুটা ভালো এই কারণে, কারণ একটা কঠিন পরিস্থিতি থেকে, কঠিন অবরুদ্ধ অবস্থা থেকে আপনারা বেরিয়েছেন। আগের তুলনায় সময় ভালো, এটা অবশ্যই সঠিক। তবে এটা নয় যে প্রচুর সাপোর্টিভ টাইম, যে কিছু করব না তাও একটা জায়গা থেকে সাকসেস চলে আসবে। প্লিজ don't think that, সেটা আসবে না, সেরকম কোনো অবকাশই কর্কটের নেই। হ্যাঁ, কর্কট রাশির ক্ষেত্রে আমরা কিছু ভালো অবকাশ দেখতে পাচ্ছি, কিছু বেটার অবকাশ আছে, এটা ঠিক, এটা একশো শতাংশ ঠিক। কিছু সুযোগ কর্কটের আসছে, কিছু সুযোগ এসেছে। আমি কয়েকটি বিষয়কে তো ভাগ করে বলবো, আমি চাকরি নিয়ে বলি বা কর্মজীবন নিয়ে বলি। প্রথমে চাকরির কথাই বলি। কর্কটে যারা চাকরি করেন, দেখুন পোটেনশিয়ালিটি কিন্তু বাড়বে। চাকরি ক্ষেত্র নিয়ে অনেকটাই নতুন আশা রাখা যেতে পারে। অনেকের ক্ষেত্রে আমরা দেখব চাকরির জায়গাটা ভালো, নতুন চাকরি সম্ভাবনা কর্কটের আছে। তবে খুব ধীর স্থিরভাবে আপনাকে এই সময় চলতে হবে, তাড়াহুড়ো করা যাবে না। তাড়াহুড়ো করলেই কিন্তু সমস্যা। যখনই কর্কট রাশি জাতক জাতিকারা তাড়াহুড়ো বেশি করবেন, প্রবলেমের মাত্রা কিন্তু বেড়ে যাবে। তাই আপনাদেরকে খেয়াল রাখতে হবে, অতিরিক্ত তাড়াহুড়ো করা যাবে না। খুব ধীর স্থিরভাবে ডিসিশন নিতে হবে চাকরি পরিবর্তনের। তবে আমি একশো শতাংশ নিশ্চিত চাকরির পরিবর্তনের সুযোগ আসবেই। চাকরির পরিবর্তনের সুযোগ অনেকের অলরেডি এসেছে, অনেককে আমি নিজে অ্যাডভাইস দিয়েছি চাকরি পরিবর্তন করার জন্য। বাকি অনেকেই আছেন তারা এখনো পর্যন্ত একটা ভালো চাকরির সুযোগ পাননি। আমি দায়িত্ব নিয়ে বলছি, তাদের ক্ষেত্রে অন্তত ভালো সুযোগ আসার প্রবাবিলিটিটা আছে, ভালো সুযোগ অবশ্যই আসবে। কর্কটের যারা কনস্পিরেসির কারণে সমস্যায় আছেন, এখানে দুটো অপশন, হয় জব চেঞ্জ করা, অথবা আপনি তো জানেন কে আপনার সাথে কনস্পিরেসিটা বেশি করছে, তাকে কোনো রকম ভাবে দমানো। দেখুন দ্বিতীয়টা তো সম্ভব নয় ইজিলি, তো চাকরি চেঞ্জ করা যেতে পারে, বা এটা করা যেতে পারে তার সাথে খুব খোলামেলাভাবে একটা আলোচনা করা। আমার মনে হয় এই আলোচনার মাধ্যমেও অনেকের প্রবলেম হয়তো সমাধান হতে পারে, এরকম একটা প্রবণতা আছে। আলোচনা করার মাধ্যমে অনেকের প্রবলেম সমাধান হয়ে যাবে, কার্যত তার একটা স্ট্রং ভাইবস আমরা উল্লেখযোগ্যভাবে লক্ষ্য করতে পারবো বা উল্লেখযোগ্যভাবে কিন্তু লক্ষ্য করতে পারছি। কর্কট রাশির জাতক জাতিকাদের একটা কথা মাথায় রাখবেন, অনেক কিছু করেছেন জীবনচক্রে, একটা টাইমে প্রচুর বাধা বিঘ্ন ছিল, সেই জায়গা থেকে দাঁড়িয়ে নিজের একটা সেট আপ করে নিজের একটা ডেভেলপমেন্টের জায়গা শ্রী গণেশের অসীম কৃপাতে অনেকে করেছেন, অনেকে সেই জায়গাটা নিয়ে ইউনো পথ চলছেন। That's true যে না আগের থেকে ভালো আছি, আগের থেকে ভালো আছেন, অনেকেই আগের থেকে ভালো আছেন। কিন্তু মূল প্রবলেমটা কোথায় জানেন? অশান্তি আছে একটা, সেই অশান্তির বাতাবরণ থেকে বেরোতে পারছেন না। আর এই অশান্তির বাতাবরণ থেকে আপনাকে কিন্তু বেরোনোর চেষ্টা করতে হবে, কিছুটা নিজের প্রচেষ্টা তো রাখতেই হবে।
কর্কটের কিছু শত্রু যেটা গৃহজ, এবং আমি খুব স্পেসিফিক বলি ভাই বোনের মধ্যে কিছু, কিছু ইনলজের মধ্যে, এবং কোথাও যেন গিয়ে আপনি যেই একটু এগোন না, দেখুন এটা তো স্বাভাবিক, আপনি ভালো থাকলে যে ভালো নেই তার ঈর্ষা আসবেই। সবাই তো আর মহান মেন্টালিটির হয় না। হ্যাঁ, এরকম মানুষও আছেন, সে ভালো নেই কিন্তু অন্যের ভালো হচ্ছে, তাতে তার কোনো কিছু হিংসা নেই। কিন্তু সবাইকে এই মেন্টালিটিটাকে রাখতে পারেন বলুন তো? তবে এটুকু মাথায় রাখুন যে কর্কটের খুব নিকটস্থ কিছু মানুষের জন্য এত বেশি ইদানিংকালে শত্রুতা বেড়েছে না, এই জায়গাটাকে ঠিকঠাক না বুঝে চলতে পারলে কিন্তু মুশকিল। আমিও যদিও মনে করি যে কিছুটা আইডেন্টিফাই করতে পারবেন। ম্যারেজ নিয়ে কর্কটের একটা বড় প্রবলেম রিসেন্টলি হয়ে গেল, এটাকে হয়তো মিনিমাইজ করা যাবে, কারণ এখনো সেপারেশন হয়নি, জাস্ট নিজেদের মধ্যে একটু ভুল বোঝাবুঝি, দু একজন আবার সেপারেট থাকা শুরু করেছেন। না, টাইম দিন। দেখুন, ভেঙে ফেলাটা খুব সহজ, গড়তে সময় লাগে, খুব সময় লাগে। একটা তাসের ঘর, যে কোনো জিনিস আপনি গড়বেন, দেখবেন প্রচুর টাইম লাগবে। ভাঙার সময় সময় লাগে না, যে কেউ ভেঙে ফেলতে পারে, বাট সবাই গড়তে পারে না। সম্পর্ক ভাঙার ক্ষেত্রেও আমাদের বুঝে নিতে হবে যে কোন সম্পর্কটা লাস্ট পর্যন্ত যাবে না, সেখানে হোপ নেই, সেখানে আশা নেই, সেখানে কোনো রকম ভাইবস আমরা যদি না পাই সেখানে কেন এগোবো বলুন তো? হ্যাঁ, যেখানে আপনার ভাইবস আছে ভালো, সেখানে এগোন। আমি মনে করি এখনের যা ট্রানজিট, কয়েকটি ট্রানজিট তো অবশ্যই আপনাদের জন্য ভালো, বাট কর্কটের মাথায় রাখতে হবে অষ্টমে রাহু, কিছু র্যান্ডম বা যেটাকে আমি বলি হ্যাপাজার্ড প্রবলেম, এটা কিন্তু বারবার জীবনচক্রে আসছে। কিছু র্যান্ডম প্রবলেমের জন্যও আপনাকে মোরাললেস কিন্তু কষ্ট পেতে হচ্ছে। আপনি যদি আমায় প্রশ্ন করেন যে দাদা র্যান্ডম প্রবলেমগুলোকে কিভাবে মিনিমাইজ করব তার একটা রাস্তা বলুন, তো ফার্স্ট অফ অল আমি আপনাদের এটা বলার চেষ্টা করব, কর্কটের কিছু র্যান্ডম প্রবলেম মিনিমাইজ করার জন্য যেটা করতে হবে, এই সময়ে একটু দূরে থাকার চেষ্টা করতে হবে। নাম্বার টু, স্পিরিচুয়াল কিছু কানেকশন তৈরি করতে হবে। নাম্বার থ্রি, সোশ্যাল কোনো কাজে যুক্ত হতে হবে, সোশ্যাল ম্যাটারে, সোশ্যাল কাজে, সোশ্যালি কোনো বিষয়বস্তুর অ্যাটাচমেন্টটা তৈরি করতে হবে। দেখুন, আগামী ছ মাসের মধ্যে কর্কটের অনেক কিছু পরিবর্তন আছে, বাট এখনের পরিস্থিতিতে আমরা যদি গ্রহ ট্রানজিটগুলোকে একটু সঠিকভাবে না ধারণার মধ্যে আনতে পারি, সঠিকভাবে রিয়েলাইজ করতে পারি, আমরা অনেকগুলো প্রবলেম থেকে প্র্যাকটিক্যালি বলতে গেলে কিন্তু সমাধান করে বেরোতে পারব। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক তো থাকতেই হবে, তাই না? স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।